লিও, লিও কই? লিও কোথায় রে? এই যে লিও, কোথায় ছিল? খাটের নিচে লুকায় ছিল লিও। এই যে বেল্ট রেডি, কি হবে এখন বেল্ট পরে? ব্যাস, এই তো এখন মুশকিল, এখন ধরে নিয়ে আসতে হবে লিও বাবুকে। চলে আসো তাড়াতাড়ি। এই দেখো, কেন বুঝতে পারছো জানো? এই যে চাদর পাতা হয়ে গেছে। চাদর পাতা মানে লিও এখন স্নান করে চলে আসবে, চাদরে গা মুছবে, সেটা ও ভালো মতো জানে। মা চাদর পাচ্ছে মানে মা আমাকে স্নান করাবে, তারপরে মার হাতে বেল্ট। ব্যাস দেখো কোথায় গিয়ে খাটের নিচে গিয়ে লুকাইছে। চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি লিও, আমি চলে আসি খাটের নিচে কিন্তু। আরে বাবা কই? আসো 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 আসো, দেখো ধরতে পারি না, মা খাটের নিচে ঢুকে বসে একদম। কিন্তু শোনা শোনা, আসো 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 আসো, আমার বাবা কই? এই আসো আসো আসো, বেরো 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 বেরো, এই যে এই যে এই যে, চলো আমরা ঘুরতে যাবো এখন। বেলপুরে দেখো দেখো কাণ্ড দেখো, বেলপুরে ঘুরতে যাবো। ব্যাস ধরে ফেলছি। পালাবা না, দাঁড়াও দাঁড়াও, দেখো দেখছো খাটের নিচ থেকে। লিও এমন করিস না বাবা, লিও তুমি ভালো ছেলে, ভালো ছেলে, দেখো দেখছো প্রত্যেকবার এইরকম। তুমি ভালো ছেলে তুমি, হ্যাঁ কথা শোনো তো। লিও কত ভালো ছেলে। লিও এখন স্নান করতে যাবে জানো। এই দেখো ইচ্ছা করে বলো বেল্ট পরায় স্নান করাতে, কিন্তু আমি নিরুপায়, আমাকে করাতেই হবে। প্রত্যেকবার এইরকম স্নান করানোর সময় ওকে এই বেল পরাও ধরে বাঁধে জোর জবস্তি। হুম, যা আমাকে জানে আমাকে স্নান করতেই হবে, তাহলে কেন এত নকশা? হ্যাঁ রাগ হচ্ছে, রাগ হচ্ছে বাবা, আমার বাবা রাগ হচ্ছে গো, রাগ হচ্ছে রাগ। ও মা, আমার হাত শেষ হয়ে গেল, লিও আমার হাত কামড়ে দিল, এখন আমি কি করবো? ব্যাস দেখো ছুটে চলে আসে এখানে গেটের সামনে। চলো চলো চলো, স্নান করতে যাইতে হবে বাবা, পালালে হবে না। চলো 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 লিও, চলো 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 চলো, পরে যাবো আমরা ঘুরতে। হ্যাঁ বেল পড়ছি তো, পরে ঘুরতে নিয়ে যাবো, আগে চলো স্নান করে আসি। গুড বাই। যাচ্ছে দেখো, ইচ্ছা নাই ইচ্ছা নাই, তাও যেতেই হবে, আমাদের উপায় নাই। আবার এদিকে না এদিকে না, কলপারে কলপারে, চলো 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 বাবা। চুপ করে দাঁড়ায় থাকবা কিন্তু, হ্যাঁ দাঁড়াও। বাবলে বাবা, মা নিয়েই চলে আসে না, মা লিওর কথা শুনলো না, লিওকে স্নান করাই তারপরে ছাড়বে কিন্তু মা। ব্যাস হয়ে গেল, গুড বয়। হ্যাঁ চুপ করে থাকবা শোনা বাবা। এই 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 দিব না দিব না, জল দিব না।
জল দিব না, দে দে দে। এই প্রথম একটুখানি আগে দি, তারপর দেখ সব ঠিক হয়ে যাবে। দিবই না, কিছুতেই না। এই দেখ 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 কি করে। আয় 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 আয়, দিব না, করবি না, স্নান করবি না, স্নান কর। ওরে মা, দেখো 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 দেখো, দাঁড়া, চুপ করে দাঁড়া, দাঁড়া, এই যে পাইপ নি, দাঁড়া। এই দেখো, এবার পাইপ দিয়ে ভেজাবো। হ্যাঁ, নাহলে হবে না, পাইপ দিয়ে ভেজাতে হবে কিন্তু লিওকে, নাহলে বদমাইশি করে, করতে দেয় না। দেখছো তো কেমন করে, দেখো। ও, চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াতে হবে তো বাবা। দাঁড়া দাঁড়া, এই যে হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। লিও, লিও ভালো ছেলে, লিও কথা শোনে। আরাম লাগছে কি না বলো তো? স্নান না করলে হবে সোনা বাবা? তুমি ভালো, তুমি ভালো আমার সোনা বাবা। আবার লেজু ঘষতে হবে না, অল্প লেজু ঘষে দিই। আস্তে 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 আস্তে, ব্যাস হয়ে গেছে লেজু ঘষা কমপ্লিট। লিওর লম্বা লেজু। এই যে একটা পদ্ম ফুল কিন্তু। দাঁড়া দাঁড়া, খুলছি খুলছি, বাপরে বাপ, খুলছি রে বাপু। এই যে এই যে এই যে এই যে এই যে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যস্ত হয়ে যায়। দাঁড়া দাঁড়া, ছটপট করলে কি করে খুলবে? বাপরে বাপ, বাপরে বাপ, আস্তে আস্তে আস্তে, চলো চলো ভেতরে চলো, ভেতরে চলো। চেয়ারে না, চেয়ারে না, হ্যাঁ চাদরে বসো, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে আস্তে, হ্যাঁ যাও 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 যাও, চাদরে বসো, যাও যাও। এই যে ভালো ছেলে, চাদরে বসো বাবা। হ্যাঁ হ্যাঁ, এই এখানে এখানে, ওইদিকে যাস না। দেখ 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 দেখ, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমি বসবো, আমি বসবো, আমি বসবো, বসো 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 বসো। এই যে আমি বসছি, আমি বসছি, আয় হ্যাঁ হ্যাঁ, আমি আমি এই যে আমি বসে পড়ছি, আমি বসে পড়ছি, তুমি বসো। হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, বাপরে বাপ, হ্যাঁ বসো বসো বসো। এই যে এখানে এখানে, আস্তে আস্তে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমি বসছি তো, আমি বসছি তো। আসো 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 আসো, ব্যাস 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 ব্যাস। হ্যাঁ শান্ত ছেলে, শান্ত ছেলে বাবা, কত কষ্ট হয়ে গেছে। মা স্নান করে দিছে, বেলটা খুলে দিতে হবে তো, এটা লাগবে তোমার। দেখো ওটা, এটা ওটা ওর লাগবে, এটা নিয়ে এখন ও খেলা করবে, এটা ওর লাগবে। গামছাটাতে এখন গা মুছতে হবে না, গামছা দাও, আমি খেলবো গামছা দিয়ে, গামছা দিয়ে ও খেলা করবে। তুই বসবি, তুই স্থির হয়ে বসবি? হ্যাঁ, ওহ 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 ওহ, পাগল রে, পাগল রে পাগল, মানে এই পাগলকে নিয়ে যে আমি কি করি। হ্যাঁ বসো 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 বসো। এই লক্ষ্মী সোনা, হয়ে গেছে তো আমাদের স্নান হয়ে গেছে, এই তো কমপ্লিট। সোনা বাবা স্নান করছে, কত সুন্দর করে স্নান করছে। মারপুরে রাগ হচ্ছে, মা তুমি কেন স্নান করা দাও আমাকে। কালে কি করে দেখে আসি চলো। লেজ উঠায় দৌড় দেয়।
কি করছে কালি? কালি ঘুমাচ্ছে, কালি ঘুমাচ্ছে গো। কয়দিন এত বৃষ্টি ছিল যে লিওকে কিন্তু স্নান করাতে পারছিলাম না। তারপরে এই যে দেখো আবার বৃষ্টিটা কমে গিয়ে আবার এই আবার কয়দিন ধরে আবার প্রচণ্ড রোদ্রু গরম, এরকমই ওয়েদার চলছে। তো আজকে লিওকে স্নানটা করিয়েই দিলাম খুব সুন্দর করে। আসলে এবার কিন্তু স্নান করানোটা একটু লেট হয়ে গেল, যদি ওকে আমি সপ্তাহে একদিন স্নান করাই, তো এত বৃষ্টি হচ্ছিল বলে স্নানটা এবার একটু করানো লেট হয়ে গেল। কালি শুয়ে আছে, ওই যে কালীকে ভাত দিব, তুমিও ভাত খাবা। হ্যাঁ কালীকেও ভাত দিব, তুমিও ভাত খাবা এখন। হ্যাঁ কালি ঘুমাচ্ছে, কালি ঘুম থেকে উঠু, কালীকে ভাত দিব, তুমিও খাবা। শোনা যাও যাও একটু গিয়ে শুয়ে থাকো এখন। এখানে এখানে শোয় না বাবা, এখানে না, এখানে চলো ঘরে চলো, ফ্যানের নিচে চলো, বিছানায় যাও, বিছানায় যাও, বিছানায় যাও, ওপরে যাও, ওপরে যাও। ওই দেখো আমি যেতে বললে ওপরে, ও যায় খাটের নিচে। এই দেখো, দেখলা?